আজ সকালে দমদম loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বেলঘরিয়া পুবপাড়ার মোড় থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহ বেলঘরিয়ার প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন। এই প্রচার চলাকালীন বিজেপির কর্মীদের নিজেদের মধ্যে মতপার্থক্য বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এ বিষয়ে শীলভদ্র দত্তকে প্রশ্ন করা হলে তিনি জানান, ভারতবর্ষের সর্ববৃহৎ দল বিজেপি, এটা ছোট্ট সামান্য ঘটনা, এটাকে বড় করে ধরা উচিত নয়। বাড়ির পরিবারের ভাইদের মধ্যেও মতপার্থক্য হয়। উনি আরও বলেন যে গতকাল সাংসদ সৌগত রায়ের গাড়ি ধাক্কার ঘটনা সম্পূর্ণ নাটক। রাস্তায় গাড়ি চললে ঠোকাঠুকি হয়, কারুর কিছু হয়নি, শুধু একটু গাড়িতে লেগেছে। এখন মানুষ জানে না যে আসলে দোষটা কার, কি করে বাঁচার চেষ্টা করা যায় সেই নিয়ে নাটক হচ্ছে। কখনো দেখা যাচ্ছে হাফ প্যান্ট পরে নেমে যাচ্ছে জলে, আবার কখনো সামান্য গাড়িতে ধাক্কা লাগার ঘটনাকে বড় করে দেখিয়ে প্রচারের আলোয় আলোকিত হওয়ার চেষ্টা করছেন। এই নাটকে মানুষ গলবে না।
নাটক করছে, কোনো ঘটনাই নয়। রাস্তায় গাড়ি চললে ঠোকাঠুকি হয়, কারোর কিছু হয়নি, গাড়িতে ঠোকে লেগেছে। এখন কার দোষ সেটাও লোকে জানে না। হ্যাঁ, নাটক হচ্ছে, কী করে বাঁচার চেষ্টা করছে, কোনভাবে কখনো ওই সুইমিং পুলে হাফ প্যান্ট পরে নেমেও পড়ছে, কখনো গাড়ি ধাক্কা খাচ্ছে বলছে। নাটক চলছে, নাটকে মন ভুলবে না, কবি বলার পাত্র না, কেউ ভুলবে না, ও চেষ্টা করে লাভ নেই।
দমদমে কতটা আশাবাদী?
কত লাগে ভারতবর্ষে আশাবাদী আমরা, দমদম তার মধ্যে একটা জায়গা, নরেন্দ্র modi ছাড়া কোনো মুখ নেই। মোদিজি vote পাবে, অন্য কেউ পাবে না।
ধন্যবাদ।
Bureau report, channel twenty four by seven.